নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ডুগ্গুস ফ্যামিলি চ্যানেলে আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা সন্ধ্যাবেলায় তিনজনে মিলে চলে গিয়েছিলাম গ্রাউন্ড আপ ক্যাফেতে। বিরাটি এমবি রোডের ওপরে কলাবাগান মিউনিসিপ্যালিটি হসপিটালের ঠিক উল্টো দিকেই আছে এই ক্যাফেটি। ক্যাফেটি বাইরে থেকে ছোট মনে হলেও ভেতরে কিন্তু বসার অনেকটাই জায়গা রয়েছে, আর ভেতরে অ্যাম্বিয়েন্সটাও কিন্তু যথেষ্ট সুন্দর, আর আলোকসজ্জাও কিন্তু খুবই ভালো। তো আমরা ভেতরে ঢুকে প্রথমেই দাদার সাথে কথা বলে নিয়ে আমরা নিজেরা টেবিল বেছে নিয়ে সেই টেবিলে আমরা বসে পড়লাম। ডুগ্গু তো আগে গিয়েই টেবিলে বসে পড়েছে। তো ডুগ্গু বসে গিয়েই মেনু কার্ডটাকে কিন্তু ও নিজের হাতে নিয়ে নিয়েছে, আমাদেরকে কিছুতেই মেনু কার্ডটা দিচ্ছিল না। ও আগে প্রথমেই ও নিজের পছন্দের যে খাবারটা সেটাকেও সিলেক্ট করে ফেলেছে। তারপরে আমাদেরকে বন্ধুরা কিন্তু মেনু কার্ডটা ও দিয়ে দেয়। তো এখানে আমরা মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করছি। এই মেনু কার্ডে কী কী খাবার আছে তোমরা সবাই এখানে দেখতে পারবে এবং তার প্রাইসগুলোও কিন্তু তোমরা দেখতে পারবে। বন্ধুরা, এখানে কিন্তু চায়ের বিভিন্ন রকম ফ্লেভার, কফির বিভিন্ন রকম ফ্লেভার, এছাড়াও বিভিন্ন ফ্রাই আইটেম, চিকেন আইটেম, বিভিন্ন ক্রাশার আইটেম, মজিটো থেকে শুরু করে তোমরা কিন্তু এখানে বার্গার পেয়ে যাবে। এখানে তোমরা পাবে fish fry, fish finger, momo, special chicken salad এবং আরও অনেক আইটেম। তো বন্ধুরা, এখানে তোমরা কিন্তু অবশ্যই একবার হলেও এসো। আর এখানে দাদার যা ব্যবহার, এই ব্যবহারে কিন্তু আমরা বারে বারে ছুটে যাই এই গ্রাউন্ড আপ ক্যাফেতে। তো আমরা আমাদের খাবার কিন্তু সিলেক্ট করে ফেলেছি এবং আমরা যেটা অর্ডার দিয়ে দিয়েছি ফার্স্টে সেটা হলো ডুগ্গুর প্রিয় চিকেন বার্গার আর তার সাথে চকোলেট মিল্কশেক। আর আমি দিয়েছিলাম কাঁচা আমের ক্রাশার আর সুরভি দিয়েছিল ম্যাঙ্গো ক্রাশার। তো বন্ধুরা, আমাদের খাবারটা চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। বার্গারটা কিন্তু খুবই বড় ছিল। ডুগ্গু কি এত বড় বার্গার একা খেতে পারবে? তো আমরা সবাই খাবারটাকে এনজয় করে খেয়েছি এবং তার সাথে সাথে ডুগ্গুও কিন্তু ওর খাবারটাকে খুবই এনজয় করেছে এবং ও কিন্তু নিজের মিল্কশেকের সাথে সাথে আমাদের যে ড্রিঙ্কগুলো আমরা নিয়ে নিয়েছিলাম সেগুলোও কিন্তু ও টেস্ট করে দেখেছে। আমার কিন্তু বন্ধুরা এই কাঁচা আমের ক্রাশারটা খুবই ভালো লেগেছে, কারণ এটা টক আর মিষ্টি একটা মিক্সড হিসেবে ছিল। তো এটা আমার খুবই ভালো লেগেছে। আর সুরভি অর্ডার দিয়েছিল ম্যাঙ্গো শেক, ম্যাঙ্গো শেকটাও ভালো, কিন্তু এখানে মিষ্টির পরিমাণটা একটু বেশি। তো বন্ধুরা, এই ছিল আমাদের স্টার্টার আইটেম। তারপরে তো ডুগ্গু চেটে পুটে ও খাচ্ছে, ওর তো খেতে খেতে নাকের মধ্যে মেয়োনিজ লেগে গেছে। আর ভেতরে কিন্তু চিকেনের পোর্শনটা তোমরা দেখেছো, অনেকটাই কিন্তু এখানে চিকেনের পোর্শনটা রয়েছে। ও তো হাত চেটে পুটে একদম কি বলবো আর, ও কিছুই বাদ রাখছে না। কিন্তু এত বড় বার্গার কিন্তু ও একা খেতে পারেনি, এগুলো আমরা সবাই মিলেই টেস্ট করেছি, সবাই মিলেই অল্প অল্প করে খেয়েছি। আর আমার তো বন্ধুরা এই গরমে এই যে ক্রাশারটা খুবই ভালো লেগেছে। এই তোমরা কিন্তু অবশ্যই এখানে এসে এই আইটেমগুলো খেতে পারো। এর সাথে আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন পপকর্ন। তো দেখো চিকেন পপকর্নগুলো কিন্তু খুবই ক্রিস্পি ছিল এবং ভেতরে কিন্তু চিকেনের পরিমাণ বন্ধুরা অনেকটাই ছিল। আর তার সাথে ডিপ হিসেবে দিয়েছিল কিন্তু টমেটো কেচাপ এবং মেয়োনিজ। তো বন্ধুরা, টমেটো কেচাপের সাথে পপকর্ন খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমি তো অনেক দিন বাদে চিট ডে হিসেবে একটুখানি পপকর্ন খেয়েই নিলাম, আমার তো খুবই ভালো লেগেছে। আর তার সাথে অর্ডার দিয়েছিলাম ভেটকি মাছের, পিওর ভেটকি মাছের ফিশ ফ্রাই। ফিশ ফ্রাইটা এতটাই গরম ছিল যে আমি হাত দিয়ে ছিঁড়তেই পারছিলাম না বন্ধুরা, তাও কোনো মতে ছিঁড়ে তোমাদের দেখালাম। ফিশ ফ্রাইটার মধ্যে কিন্তু মাছের যে কোটিংটা ছিল, মাছের যে ফিলিংসটা, সেটা কিন্তু ফিলিংটা অনেকটাই ছিল আর টেস্টটাও কিন্তু খুবই সুন্দর ছিল আর প্রচণ্ড গরম ছিল বন্ধুরা। এর সাথে দিয়েছিল টমেটো কেচাপ আর সাথে ছিল কাসন্দি আর স্যালাড। আমার কিন্তু খুবই ভালো লেগেছে এই ফিশ ফ্রাইটা খেতে। ফিশের আইটেম খেতে তো খুবই ভালো লাগে, তাও যদি আবার গরম গরম হয়, গরম গরম ফিশের আইটেম বন্ধুরা তোমরা কে কে ভালোবাসো তোমরা কিন্তু কমেন্ট বক্সে একটু জানিও। আমার তো খুবই ভালো লেগেছে, সুরভিরও খুবই ভালো লেগেছে। তো এই ছিল আমাদের মেনু। তো আমাদের এখন যাওয়ার পালা, খাবার শেষ করে। তো বন্ধুরা আমাদের পাশে থেকেও ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাদের ভালো লাগলে আমরা আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত হব। তোমরা সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। নমস্কার, ভালো থাকো, সুস্থ থাকো।